এখানে বিক্রি করে সবজি কাটার, বিভিন্ন ডিজাইনের সবজি কাটার আছে এখানে। কত করে বিক্রি করেন এই কাটার?
এক সেট 600 টাকা করে স্যার।
এক সেট 600।
জি স্যার। সব ধরনের সবজি কাটা যাবে, ঘন্টার কাজ মিনিটে হবে। দেখেন ভালো করে, আমি একবার দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। গ্রেডারে দুটো ব্লেড হবে, সব ধরনের সবজি কাটবে প্লেন শেপে। শসা, গাজর, অ্যাপেল, করলা, ভেন্ডি, শালগম ইত্যাদি এ টু জেড সবজি আপনি কাটতে পারবেন। হার্ড আইটেম, সফট আইটেম, মুশকিল আইটেম, সব ধরনের সবজি প্রেস করা যাবে। এখানে চিপস হবে আলু দিয়ে বাবুদের জন্য। এখানে অনিয়ন কাটা যাবে, এই একটা প্লেটে পুরো বাজার আপনি প্রেস করতে পারবেন স্যার। বাঁধাকপি কাটবে, ক্যাবেজ, ম্যাগি, পোলাও, তরকারি ভাজির জন্য হয়ে যাবে, অলসো বিগ কাটিং। এখানে কাটলে ডিজাইন হবে, ভাজি হবে নিউ স্টাইলে, আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, সব ধরনের ভাজি। সোজা করে ঘষলে হয়ে যাবে গ্রেডিং, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। সবচেয়ে সুন্দর কাটিং করবে আলু চিপসের জন্য। প্রথমে একবার সোজা করে কাটবেন, একবার বাঁকা। যতবার এটা সোজা বাঁকা হবে নিউ ডিজাইনের চিপসেস হবে, ঘরে বসে বানাবেন, বাবুরা খাবে। সবজি ছোট হয়ে যাবে, স্মল সবজি হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না স্যার। ছোট সবজি এটা দিয়ে ধরে কাটবেন, পেঁয়াজ স্লাইস, তরকারি ভাজি, মাটন চিকেনে দেওয়ার জন্য হয়ে যাবে। মেগা অফার ছিল, এটা একটা কিনলে সাথে আরো 5টা আইটেম ফ্রি পাওয়া যাবে। দেখেন স্যার, পেঁয়াজ কাটা ডিজিটাল মেশিন, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন 100 গ্রাম একবারে কাটা যাবে। 100 গ্রাম কাঁচামরিচ একবারে প্রেস করতে পারবেন। বক্স বন্ধ করে এটাকে এক হাতে ধরে এক হাতে প্রেস করবেন, আর একটু করে ঘুরাবেন। নারিকেল, বাদাম, আখরোট, কাজু, ধনিয়া, পুদিনা, পালং লঙ্কা সব ধরনের কুচি হবে। মুরগির মাংসটা হাড্ডি ছাড়া কিমা হবে। জিরা, গরম মশলা গরম করে দিলে গুঁড়ো হয়ে যাবে স্যার। বেশি চাপ দিলে বেশি কুচি হবে, আরো চাপ দিলে আরো কুচি হবে। সাথে চপিং বোর্ড ফ্রি থাকবে, সাথে গিফট আইটেমগুলো ফ্রি পাওয়া যাবে। দেখেন স্যার, এটা দিয়ে কাটবেন বড় আলু, গাজর, অ্যাপেল, শসা, ক্যারট, মুলি অল টুগেদার। একবার, দুইবার, তিনবার, পাঁচবার পিসেস কেটে নেবেন, কেটে ম্যাচ করে সাজিয়ে নেবেন। মাইনাস দাগকে প্লাস করে কাটবেন, নিউ চিপস হবে। ঘরে বসে লেস, কুরকুরে, ম্যাকারনি স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে। সাথে এটাও থাকবে, সাথে ফুড ডিজাইনার মেকার। ফল কাটবেন ঘরে বসে নিউ ডিজাইন করে সব ধরনের। প্রথমে এটা ভি হবে, উঠাবেন ডাব্লু হবে, লাইন সোজা করে কোনাগুলা মিলাবেন আর কাটবেন। লেমন, পেয়ারা, পেঁপে, মালটা, কমলা ইত্যাদি ডিমটা সিদ্ধ করে নিলে হবে। লাইনকে ফলো করে গেলে এটা নিজে নিজে কেটে বের হয়ে আসবে স্যার। সাথে এটাও থাকবে। এই অল আইটেম একসাথে পাওয়া যাবে মাত্র 600 টাকা দিয়ে। নিশান পাকিস্তান, ভালো কোম্পানির ভালো জিনিস, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন।
এটা কোন কোম্পানির?
নিশান
নিশান না? নিশান কি কোন দেশের এটা?
পাকিস্তান, জি,
পাকিস্তানের নিশান এই কোম্পানি না সবজি কাটার?
ন্যাশনাল গ্রুপের পণ্য কিনে হন ধন্য।
আপনার এটা কি ফিক্সড প্রাইস? কম হবে না?
জি স্যার, 6টা আইটেম দেওয়া আছে, আলাদা আলাদা করে নিলে 1200 টাকা দাম হবে, একসাথে নিলে মাত্র 600 টাকায় পাওয়া যাবে। গ্রেডারটা খুব উন্নত মানের হবে, হাতে নিয়ে দেখেন, স্টিলের হবে, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করা যাবে স্যার।
আপনার প্রোডাক্ট অনেকটা হালকা লাগতেছে।
স্টিলের না স্যার, লোহার হইলে আবার ভারী হইতো।
আচ্ছা আচ্ছা।
মেড স্টিলের হইলে ভারী হইতো, এগুলো এসএস স্টিলের তৈরি।
আচ্ছা ঠিক আছে, দেখলাম।